একীভূত হতে যাওয়া ৫টি ইসলামী ব্যাংকের শেয়ার মূল্যে গত কয়েক মাসে ব্যাপক দরপতন হয়েছে। গত বছরের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে উদ্বিগ্ন ইকুইটি বিনিয়োগকারীদের শেয়ার বিক্রির চাপে মাত্র ৪ মাসেই ব্যাংকগুলোর মোট বাজার মূল্য কমেছে প্রায় ১,৫০০ কোটি টাকা। এই অবস্থায় বিনিয়োগকারীরা চরম হতাশার মধ্যে রয়েছেন। তারা নিশ্চিত নন যে ব্যাংকগুলো একীভূত হলে আদৌ কোনো ক্ষতিপূরণ পাবেন কিনা।
পাঁচটা ব্যাংক আপনার ওই একীভূত করার আগে যদি বিনিয়োগকারীদের স্বার্থটা আছে যে তাদের হচ্ছে বর্তমান শেয়ার কি হবে বা এটা কিভাবে আপনার হচ্ছে প্রাইজিং হবে, এই বিষয়টা যদি আগে থেকে যদি বলে দিত তাহলে আমার মনে হয় বিনিয়োগকারীরা অনেক সেফ থাকতো। এখন যে অবস্থা হয়েছে এই অবস্থায় না তারা শেয়ার সেল করতে পারছে, না তারা কিনতে পারছে, কারণ শেয়ারের প্রাইজিংটা এমন তলানিতে এসেছে যা হচ্ছে কল্পনার বাইরে। Bangladesh ব্যাংকের গভর্নর একটা কথা বলল, গভর্নর মহোদয় স্যার একটা বলল, যার জন্য বিনিয়োগকারীরা প্যানিক হয়ে শেয়ার সেল দিয়ে দিচ্ছে।
ডিএসই এর তথ্য মতে ১০ টাকা ফেস ভ্যালুর বিপরীতে বর্তমানে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের শেয়ারের দাম ২ টাকা ৬০ পয়সা, এক্সিম ব্যাংকের ৩ টাকা ৩০ পয়সা, সোশ্যাল ইসলামী ব্যাংকের ৩ টাকা ৫০ পয়সা, গ্লোবাল ইসলামী ব্যাংকের ১ টাকা ৮০ পয়সা ও ইউনিয়ন ব্যাংকের শেয়ার ১ টাকা ৭০ পয়সায় নেমে এসেছে। এদিকে ব্যাংক খাত বিশেষজ্ঞরা বলছেন, ব্যাংকগুলো একীভূত হবে। কেন্দ্রীয় ব্যাংক ও সরকারের পক্ষ থেকে এমন পরিকল্পনা প্রকাশের সঙ্গে সঙ্গেই তাদের শেয়ার লেনদেন স্থগিত করার আদেশ দেওয়া উচিত ছিল। তবে একীভূতকরণ প্রক্রিয়া সঠিকভাবে সম্পন্ন হলে বিনিয়োগকারীদের সমস্যা কেটে যাবে বলে তারা জানান।
শেয়ার হোল্ডারদের ব্যাপারে শেয়ার হোল্ডারদের যদি যেটা থাকবে এখানে যেটা ভ্যালু, এটার তো কিছু নিয়ম আছে, সেই নিয়মের ভিত্তিতে শেয়ার হোল্ডারদের বিষয়টি দেখা হবে। আমার মনে হয় শেয়ার হোল্ডারদের বিষয় নিয়ে মাত্র আলোচনা শুরু হয়েছে। শেয়ার হোল্ডারদের পক্ষ থেকে যে সমস্ত রেগুলেটরস আছেন তারা এই ব্যাপারে কথা বলছেন। এই ব্যাপারে যারা এই ব্যাংক নতুন ব্যাংক তৈরি করছেন তারা সেখানে শেয়ার হোল্ডারদের ইস্যুটা কীভাবে দেখবেন সেই বিষয়টি তাদের বিবেচনায় আসবে।
একীভূত হতে যাওয়া ৫টি ইসলামী ব্যাংক নিয়ে শুরুতে Bangladesh Bank যে পরিকল্পনা ঘোষণা করেছিল ও ব্যাংক রেজুলেশনের অধ্যাদেশ জারি করা হয়েছিল, তাতে বিদ্যমান শেয়ার হোল্ডারদের কিছু পাওয়ার কথা ছিল না। এমনকি ৯ অক্টোবর উপদেষ্টা পরিষদে অর্থ মন্ত্রণালয়ের যে প্রস্তাব অনুমোদিত হয়, সেখানেও সাধারণ শেয়ার হোল্ডারদের ক্ষতিপূরণ দেওয়ার কথা ছিল না। তবে ১৩ অক্টোবর অর্থ মন্ত্রণালয় একটি সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে। তাতে জানানো হয়, একটি স্বার্থান্বেষী মহল গুজব ছড়াচ্ছে যে ৫ ব্যাংক একীভূত হলে বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হবে। মন্ত্রণালয় আশ্বাস দেয় যে বিনিয়োগকারীদের স্বার্থ ক্ষুণ্ণ হয় এমন কোনো সিদ্ধান্ত সরকার গ্রহণ করেনি এবং একীভূত করার প্রক্রিয়ায় বিনিয়োগকারীদের স্বার্থের বিষয়টি সরকার গুরুত্বের সঙ্গে পরীক্ষা নিরীক্ষা করছে।
Desk report, hello Bangladesh, Dhaka.